দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠান। বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যে, এবং এই নির্বাচন আমাদের দেশের জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুধু জাতীয় নির্বাচন নয়, একই সাথে সংবিধান সহ বিভিন্ন সংস্কার প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই পতিত শক্তি যারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে বিভিন্ন মাধ্যমে উঠে আসছে। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন Bangladesh Institute of Peace and Security স্টাডিজের president এবং বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান স্যার। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, মূল আলাপচারিতায় যাওয়ার আগে চলুন দেখে আসি একটি প্রতিবেদন।
গত দেড় দশকের আওয়ামী ফ্যাসিবাদী শাসনামলে দেশের নির্বাচনী কাঠামোকে একেবারে ধ্বংস করা হয়। আমির আমির নির্বাচনে সংসদের সংখ্যাগরিষ্ঠ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে নির্বাচনী সংস্কৃতির লজ্জাজনক অধ্যায় শুরু করে আওয়ামী লীগ। প্রশাসন আর আইনশৃঙ্খলা বাহিনীতে চরম দলীয়করণ করে দিনের ভোট রাতে করার মধ্য দিয়ে নির্বাচনী কাঠামোর চূড়ান্ত ক্ষতি সাধন করে পতিত আওয়ামী সরকার। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা। গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পড়ে দেশকে সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার করা। সম্প্রতি দেশের জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এর মধ্য দিয়ে দেশে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রমের চূড়ান্ত সূচনা হয়েছে। একই সঙ্গে রাজনৈতিক অঙ্গনে নির্বাচনী তৎপরতা যেমন বেড়েছে, তেমনি নতুন করে সামনে এসেছে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা ব্যবস্থার নানা চ্যালেঞ্জ। তফসিল ঘোষণার পরদিনই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর নৃশংস হামলা হয়। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দুর্বৃত্তরা ওসমান হাদির উপর পূর্ব পরিকল্পনামাফিক নেক্কারজনক হামলা চালায়। দুর্বৃত্তরা ওসমান হাদির মাথা লক্ষ্য করে গুলি চালায়। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বৃহস্পতিবার সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এই বিপ্লবী। ওসমান হাদি ঢাকার আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ছিলেন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা নেতাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। আন্দোলনের সময় যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের অনেকেই এখন রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন অথবা সক্রিয় ভূমিকা রাখছেন। বিশ্লেষকদের মতে এই নেতারা সম্ভাব্য ঝুঁকির মধ্যে রয়েছেন, কারণ পতিত আওয়ামী লীগ জুলাই যোদ্ধাদের নানাভাবে হুমকি দিয়ে আসছে। নির্বাচনকে ঘিরে সহিংসতা, নাশকতার আশঙ্কা বরাবরই একটি বড় উদ্বেগের বিষয়। নিরাপত্তা বিশ্লেষকদের মতে তফসিল ঘোষণার পর থেকেই ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণার পরবর্তী পুরো সময়টাই অত্যন্ত সংবেদনশীল। এই সময় নির্বাচনের জন্য আলাদা নিরাপত্তা কৌশল নিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
বিশ্লেষকদের মতে, একটি সমন্বিত ও স্তরভিত্তিক নিরাপত্তা পরিকল্পনা বাস্তবায়ন জরুরি। এর মধ্যে গোয়েন্দা নজরদারি জোরদার, রাজনৈতিক সহিংসতার ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করা, নিয়মিত টহল বৃদ্ধি এবং দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী প্রস্তুত রাখার বিষয়টি অন্তর্ভুক্ত থাকা উচিত। সব মিলিয়ে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হলে এখনই কার্যকর ও দৃশ্যমান নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ জরুরি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পেশাদার ভূমিকা এবং প্রশাসনের দৃঢ় অবস্থানই পারে জাতিকে একটি সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে।
স্যার, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল এবং এই নির্বাচনকে কেন্দ্র করে বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে একটি শক্তি আগে থেকেই তৎপর হয়ে আছে। তারা অনেকটা প্রকাশ্যে ঘোষণাই দিয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই ইনকলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলা চালানো হলো। আমরা দেখতে পাচ্ছি যে পতিত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে সম্পৃক্ত এক নেতা এবং সাথে আরও কয়েকজন, তারা এই হামলার সাথে জড়িত। এই হামলার মোটিভটা আসলে কি?
এটা প্রধানত মানুষকে ভয় দেখানোর জন্যে, যাতে মানুষের মনে একটা শঙ্কা জন্ম নেয় এবং মানুষ একটা আতঙ্কের ভিতর দিয়ে প্রবেশ করে। একই সাথে বেশ কিছু যারা স্বার্থান্বেষী মহল আছেন, যারা নির্বাচন চায় না, তাদের জন্য এটা একটা মোক্ষম একটা একটা পন্থা যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তো এখন ভালো নেই, কিভাবে হবে? এ ধরনের কোনো প্রশ্ন আমাদের মনে জাগতে দেওয়া যাবে না। আমরা নির্বাচনের জন্যে প্রস্তুত আছি, নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাচ্ছে এবং সেভাবে আমাদের সব কিছু কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। তবে এখানে একটা পরিতাপের বিষয় হচ্ছে যে এই ধরনের যে আক্রমণটা হলো, এটা তো আমাদের গোয়েন্দা সংস্থার একটা আগাম তথ্য থাকা উচিত ছিল, আমাদের পুলিশের কিছু প্রস্তুতি থাকা উচিত ছিল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতে এবং অন্যান্য জায়গায় দেখতে পাচ্ছি যে যে পতিত আওয়ামী লীগের নেতারা যারা ভারতে গিয়ে লুকিয়ে আছে, তাদের যে নেত্রী দিল্লিতে অবস্থান করছেন, তারা প্রকাশ্যে ইলেকশন বা নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন রকম হুমকি দিচ্ছে। তারা বিভিন্ন রকম উস্কানি দিচ্ছে তাদের সদস্যদের Bangladesh এর ভিতরে যারা আছে, যে তারা যাতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে। এমনকি সরাসরি আহ্বান জানাচ্ছে অনেককে ভারত থেকে, ভারতের যারা আওয়ামী লীগের নেতা নেতারা লুকিয়ে আছেন, যে তারা যাতে মানুষকে আক্রমণ করে। এত কিছুর পরেও কেন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো প্রস্তুতি ছিল না? প্রশ্নটা সেখানে আমাদের করতে হবে যে কেন ছিল না, কেন তারা ব্যর্থ হচ্ছে, বারবার কেন ব্যর্থ হচ্ছে। এমনকি যে সম্ভাব্য চিহ্নিত যে সন্ত্রাসী যে গুলি করেছে বলে পুলিশ ধারণা করছে, তাকে তারা ধরতেও পারল না, সে পালিয়ে তাকে চলে গেছে। তবে এটা মনে রাখতে হবে যে Bangladesh এর নির্বাচন কোনো সময় একেবারে শান্তিপূর্ণভাবে হয় নাই। কিছু কিছু সহিংসতার ঘটনা সবসময় ঘটেছে, বাট এটাকে কাজে লাগিয়ে নির্বাচন বানচাল করার যদি মানসিকতা কারোর থাকে, এটা এখনই দূর করতে হবে। এটা গ্রহণযোগ্য না। নির্বাচন যে কোনো উপায়ে নির্বাচন হতে হবে। এই কারণে যে নির্বাচন শুধু আমাদের রাজনৈতিকভাবে আমাদের জাতির জন্য গুরুত্বপূর্ণ না, এছাড়া নানা দিক থেকে এটা খুব গুরুত্বপূর্ণ, অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, নিরাপত্তার জন্যে বা জাতীয় স্থিতিশীলতার জন্যে খুব গুরুত্বপূর্ণ। কাজে যে কোনো উপায় হোক আমাদের জাতি হিসেবে এগিয়ে যেতে যদি আমরা চাই, আমরা যদি জাতীয় স্থিতিশীলতা চাই, শান্তিপূর্ণ দেশের ভিতরে একটা পরিবেশ চাই, তাহলে আমাদের নির্বাচন করতে হবে এবং নির্বাচিত জনগণ, জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্রের ক্ষমতা তুলে দিতে হবে।
স্যার, যারা হামলাকারী দেখা যাচ্ছে তারা ওসমান হাদির সাথে অনেক আগে থেকেই তার বিভিন্ন নির্বাচনী প্রচারণায় তার সাথে অংশ নিয়েছেন। আপনার কাছে কি মনে হয় এটি একটি বৃহৎ পরিকল্পনার অংশ কিনা?
তার চাইতে আমার কাছে বড় প্রশ্ন যে যে সম্ভাব্য চিহ্নিত যে সন্ত্রাসী, সে তো জেলে ছিল, সো জেল থেকে কেন তাকে বেল দিয়ে ছাড়িয়ে আনা হলো? কেন সে এরকম একটা পরিস্থিতিতে জেল থেকে বাইরে চলে আসলো এবং কেন তার উপর কোনো নজরদারি ছিল না? একই সাথে আমাদের আর একটা উদ্বেগের কারণ হচ্ছে যে বিপুল সংখ্যক অস্ত্র হারিয়ে গিয়েছিল, সে খোয়া যাওয়া অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি। দেড় বছর সময়ের ভিতরে এ ধরনের কোনো বড় উদ্যোগে কোনো বড় সংখ্যক অস্ত্রকে তারা এখন পর্যন্ত উদ্ধার করতে পারে নাই। স্বাভাবিক সময় আমরা জানি যে নির্বাচনের পূর্বে যে কোনো ধরনের বেআইনি অস্ত্রকে উদ্ধার করার জন্য অভিযান চালানো হয়, বাট এবার আমরা কোনো দৃশ্যত কোনো বড় ধরনের অভিযান বা কোনো জোরালো কোনো পদক্ষেপ নেওয়ার এখন পর্যন্ত আমরা কোনো কিছু দেখি নাই। কাজে এই ধরনের অবৈধ অস্ত্র যদি বাইরে থাকে, অবৈধ হাতে থাকে, তাহলে তো এই ধরনের ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবেই। যেটা প্রয়োজন হবে যে অস্ত্র উদ্ধার করতে হবে, গোয়েন্দা নজরদারি তৎপরতা বাড়াতে হবে। যেসব অঞ্চল, যেসব এলাকা বা অঞ্চল যেখানে ঝুঁকি বেশি সেগুলোকে চিহ্নিত করতে হবে। যারা সম্ভাব্য প্রার্থী আছেন, যারা যাদের নিরাপত্তার ঝুঁকি বেশি আছে, তাদের জন্যে বিশেষ করে তাদের জন্যে নিরাপত্তা প্রদান করার জন্য বন্দোবস্ত করতে হবে। দরকার লাগলে তাদের সাথে পুলিশের গানম্যান দিতে হবে। এটা নতুন কিছু না। আমরা জানি যে যেমন ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রে যখন নির্বাচন হয়, যে দুই বড় দল থেকে প্রার্থী যখন তারা নিয়োজিত হন বা নিয়োগ হন প্রাইমারির মাধ্যমে, তখন থেকে নিয়ে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত তারা আমেরিকান সিক্রেট সার্ভিসের কাভারে থাকে। তো আমাদের এখানেও যারা সম্ভাব্য প্রার্থী আছেন, বা যারা ঝুঁকিপূর্ণ প্রার্থী আছেন তাদের জন্য নিরাপত্তা দেওয়াটা রাষ্ট্রের দায়িত্ব, এটা নতুন কোনো কিছু ব্যাপার না। এবং একই সাথে আমি বলতে চাই যে যে যারা দলের নেতৃত্ব দিচ্ছেন, যেমন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকা দেখছি যে ওনার নিরাপত্তা ঝুঁকি আছে, তার জন্য তো অবশ্যই এসএসএফের নিরাপত্তা দিতে হবে। তাছাড়া ঝুঁকি আপনি কিভাবে সামলাবেন? অবশ্যই তাকে এসএসএফের কাভারে আনতে হবে। এবং যেখানেই কোনো ঝুঁকিপূর্ণ ব্যক্তি আছে তাদের জন্য পুলিশের বিশেষ বন্দোবস্ত থাকতে হবে।
এই হামলা আসলে দেখিয়ে দিল কিনা যে জুলাই গণ অভ্যুত্থানে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের নিরাপত্তা ঝুঁকিটাও তো বিবেচনায় সামনে এখন এসে গেল, তাদের তো নিরাপত্তা নিশ্চিত করা উচিত।
হ্যাঁ, এটা একটা সমীক্ষা করতে হবে। যে কোনো ঢালাওভাবে আমরা না বলে আমরা ব্যক্তি নিয়ে, এলাকা নিয়ে নিরাপত্তার সমীক্ষা করতে হবে, মানে একটা অ্যানালিসিস করতে হবে। করার পরে যেখানে যেখানে আমরা চিহ্নিত করা যাচ্ছে যে এখানে বিশেষ ঝুঁকি আছে কোনো ব্যক্তির জন্যে বা কোনো বিশেষ এলাকার জন্যে, সেখানে বিশেষ বন্দোবস্ত নিতে হবে। এ ধরনের কোনো কিছু করা হয়েছে বলে আমি জানি না, সম্ভবত হয় নাই। হলে কিছু কিছু বিশেষ ব্যবস্থা আমরা আমাদের চোখে পড়তো, সে ধরনের কিছু দেখছি না। না করা হয়ে থাকলে এখন করা উচিত, করে ফেলা উচিত, খুব তাড়াতাড়ি করে ফেলা উচিত। এছাড়া আমরা আমরা মনে করি যে একটা বিভিন্ন স্তরে এবং পিরিয়ডিক ভাবে পুরা এই নিরাপত্তা বন্দোবস্তকে আবার বারবার সমীক্ষা করতে হবে যে কোনো জায়গাতে কোনো ঘাটতি হচ্ছে কিনা, ভুল হচ্ছে কিনা। এখানে সরকারের যে বিভিন্ন সংস্থা আছে সবাইকে জড়িত করতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে সরকারের বাইরেও যদি কারোর থেকে কোনো আলোচনা করা দরকার বা উপদেশ নেওয়া দরকার, সেখানেও সেটা করতে হবে। এই উদ্দেশ্যে যে এটা জাতীয় স্বার্থে যা কিছু করার দরকার সব কিছু করতে হবে, যেহেতু আমাদের লক্ষ্য হচ্ছে একটা সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। আমি আশা করব যে সরকারের যে বিভিন্ন যে সংস্থা আছে বা যে ধরনের সক্ষমতা যেখানে যেখানে আছে এসব ব্যাপারে, তাদের ভিতর সমন্বয়টা আরও বাড়াতে হবে। সে সমন্বয়ের ব্যাপারে বেশ কিছু ঘাটতি আছে।
স্যার, আপনি জানেন যে এই নির্বাচন আমাদের জাতীয় জীবনে খুবই গুরুত্বপূর্ণ, তো এই নির্বাচনকে নির্বিঘ্ন করতে কি ধরনের নিরাপত্তা কৌশল নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকার প্রস্তুত, তবে সরকার যে সব দিকে প্রস্তুত সেটা ঠিক সঠিকভাবে বলা যাবে না। একজন সম্ভাব্য প্রার্থীর উপরে আক্রমণ হয়েছে, অর্থাৎ একটা নির্বিঘ্ন যে পরিস্থিতি ছিল সেটাকে ব্যাহত করা হয়েছে। এর থেকে জনমনে বেশ কিছু শঙ্কা সৃষ্টি হয়েছে। অনেকে বিভিন্ন ধরনের পরিস্থিতি আশঙ্কা করছেন। কাজে শুরুতেই বোঝা যাচ্ছে যে কোনো জায়গাতে তাদের প্রস্তুতির কিছু অভাব আছে। এগুলো এখনই আমাদের চিহ্নিত করতে হবে, অর্থাৎ সরকারকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে, করে এগুলোর সমস্যা তাদের এখনই বের করতে হবে। সময় কিন্তু খুবই অল্প, আমাদের হাতে দু মাসেরও কম সময় আছে। এবং আপনি শুরুতে যেটা বলছিলেন যে এটা Bangladesh এর জাতির জন্যে, দেশের জন্যে, জনগণের জন্যে একটা সাধারণ নির্বাচন না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। আমরা একটা বিপ্লবের ভিতর দিয়ে গেছি, বহু কাঙ্ক্ষিত যে গণতন্ত্র জন্য আমরা এত ত্যাগ স্বীকার করেছি, জনগণ তাদের জীবন দিয়েছে। যদি গণতন্ত্রের উত্তরণ করতে হয় তাহলে নির্বাচন ছাড়া আর কোনো পথ আমাদের সামনে খোলা নাই।
স্যার, জাতীয় সংসদ নির্বাচনে পুলিশের সবসময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এবং গত দেড় দশকে পুলিশকে যেভাবে দলীয়করণ করা হয়েছে তাতে আগামী নির্বাচনে পুলিশের দক্ষতা বা পুলিশের কাছ থেকে কতটা সেবা পাওয়া যেতে পারে বা কি করা যেতে পারে, এখানে আপনি জানেন যে পুলিশ কমিশন গঠন হয়েছে ইতিমধ্যে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
পুলিশের যে রিফর্ম করার প্রয়োজন, এটার ব্যাপারে কারো দ্বিমত নাই। পুলিশ কমিশন হয়েছে, কমিশনের রিপোর্ট তারা জমা দিয়েছেন, আমরাও পড়ে দেখেছি রিপোর্টটা, কিন্তু তার উপরে কোনো কার্যকরী বন্দোবস্ত কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয় নাই। সো ওটা কাগজের ভিতরে এখন লিপিবদ্ধ আছে এবং এখন যে নেওয়ার সময় আছে বলে আমার মনে হয় না, কারণ ইতিমধ্যে বেশ কিছু সময় আমরা অতিবাহিত করেছি, তার ভিতরে অনেক কিছু কার্যকর ভূমিকা নেওয়া উচিত ছিল, তেমন বড় ধরনের কোনো কার্যকর ভূমিকা নেওয়া হয় নাই, যার জন্য পুলিশের ভিতরে যে ধরনের জনবলের ঘাটতি বা তাদের কর্মদক্ষতার যে অভাব বিভিন্ন ক্ষেত্রে বা যে ধরনের দুর্বলতা, বিশেষ করে তাদের মনোবল যে খুব নিচু পর্যায়ে গেছে, সেখান থেকে বড় ধরনের কোনো উন্নতি আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। তবে আমি মনে করি যে ষোলো মাস বা আঠারো মাসে এর চাইতে অনেক বেশি অগ্রগতি হওয়া উচিত ছিল, বিশেষ করে এই কারণে যে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ধরনের তৎপরতা থাকা দরকার, সে ধরনের তৎপরতার অনেক নিচে আমরা আছি, যার জন্য জনমনে এক ধরনের আশঙ্কা থাকে সবসময়, এক ধরনের আতঙ্ক বিরাজ করে সবসময়। এগুলো এতদিনে এগুলো কাজগুলো শেষ করা উচিত ছিল, কিন্তু কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি।
স্যার, এই কমিশন যদি বাস্তবায়িত হয় তাহলে এখানে কি ধরনের গুণগত পরিবর্তন আসতে পারে?
বড় ধরনের গুণগত পরিবর্তন আসবে। আমি যতটুকু কমিশনের রিপোর্টটা পড়েছি তাতে বেশ কিছু কাঠামোগত, গুণগত এবং যেমন প্রশিক্ষণের ব্যাপারে বিশদভাবে আলোচনা করেছে, তাদের কর্মদক্ষতা বৃদ্ধির ব্যাপারে বিশদভাবে আলোচনা করা হয়েছে, রিকমেন্ডেশন দিয়েছে, এখানে রিক্রুটমেন্টের ব্যাপারে অনেক কিছু আলোচনা করা হয়েছে। আমি মনে করি যে এটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। আমাদের ইনস্টিটিউটে আমরা পুলিশ রিফর্মের উপরে অনেক সমীক্ষা আমরা করেছি। আমরা গত সপ্তাহেতেও Geneva Centre for Security Sector Reform, তাদের সাথে আমরা তিন দিন ব্যাপী একটা Bangladesh এ আমরা সম্মেলন করেছি Bangladesh এ, যেখানে বিভিন্ন সংস্থা থেকে প্রতিনিধিরা এসেছিলেন। আমরা পুলিশ রিফর্মের যে কমিশনের রিপোর্ট নিয়ে সেখানে পর্যালোচনা করেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে ধারণা আছে, করার পরিকল্পনা আছে, কিন্তু বাস্তবায়ন নাই। বাস্তবায়ন করতে হবে। তবে সময় বেশ কিছু আমরা হারিয়ে ফেলেছি। আর সময় ক্ষেপণ কালক্ষেপণ করা উচিত হবে বলে আমি মনে করি না, কারণ যে কাজ পুলিশ করতে পারে সেটা অন্য কোনো বাহিনী দিয়ে করা সম্ভব না। অনেক সময় অনেকে আমাকে জিজ্ঞেস করে যে সেনাবাহিনীদের করা যাবে কিনা। আমি সবসময় বলে আসছি যে পুলিশের কাজ অন্য কোনো বাহিনী করতে পারবে না। তার তার জন্য তাদের প্রশিক্ষণ নাই, তার জন্য তাদের কোনো জনবল আলাদাভাবে তৈরি করা নাই। পুলিশকেই আমাদের পুলিশের কাজে ব্যবহার করতে হবে। এবং আমরা জানি যে যদি সঠিক নেতৃত্ব দেয় এইসব বাহিনীর, এবং বিশেষ করে যারা রাজনৈতিক পর্যায়ে থাকবেন, যদি রাজনৈতিক ইচ্ছা থাকে তাহলে এটা করা সম্ভব।
স্যার, আগামী নির্বাচনে সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন থাকবে এবং আমাদের যে নির্বাচনী সংস্কৃতি, সেনাবাহিনীর সদস্যরা নির্বাচনী মাঠে থাকলে এক ধরনের নিরাপত্তা তৈরি হয় বা জনগণ সেটি অনুভব করে এবং একই সাথে সেনাবাহিনীর সদস্যদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকবে। তো একটি সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো মনে করি ইতিবাচক ভূমিকা থাকবে, বিশেষ করে এই কারণে যে পুলিশের যে জনবলের ঘাটতি আছে বা অনেক ক্ষেত্রে তাদের যে কর্মদক্ষতার যে ধরনের ঘাটতি পরিলক্ষিত হচ্ছে, সেটাকে যদি পূরণ করতে হয় সাময়িকভাবে, তাহলে সেনাবাহিনী একমাত্র করতে পারে, আর কেউ কেউ করতে পারবে না। আমরা ইতিমধ্যে জেনেছি যে সেনাবাহিনীর পক্ষ থেকে এক লাখ সৈন্য তারা মাঠে মোতায়েন করবেন। কাজেই জনসংখ্যার দিক থেকে তারা বড় ধরনের ঘাটতি পূরণ করবে এবং তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। কাজেই এখন তারা শুধু পিছিয়ে থাকবে না, সামনে থেকেও তাদের দায়িত্ব পালন করতে পারবেন। এবং সেনাবাহিনীর উপরে মানুষের যে ধরনের বিশ্বাস ও আস্থা আছে, তার কারণে সেনাবাহিনী যে দায়িত্ব পালন করবেন সেটা সুষ্ঠুভাবেই করবেন। এবং আমার মনে হয় তাদের উপস্থিতি নির্বাচন এলাকায়, নির্বাচনী এলাকাতে বা বিভিন্ন সেন্টারের কাছাকাছিতে তাদের যে উপস্থিতি থাকবে, এটা একটা বড় ধরনের ইতিবাচক ভূমিকা থাকবে তাদের।
স্যার, আগামী নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ভিডিও কন্টেন্ট একটি বড় ধরনের প্রভাব রাখতে পারে। এসব ভিডিও দিয়ে এক ধরনের প্রপাগান্ডা, ষড়যন্ত্র, অপপ্রচার চালানো হতে পারে এবং নিরাপত্তা বিশ্লেষকরা যেটা সবসময়ই বলছেন যে এটি আগামী নির্বাচনে বড় ধরনের একটা ঝুঁকি তৈরি করতে পারে। এক্ষেত্রে কি করা যেতে পারে?
এটা নিয়ে আমরা এর আগেও কথা বলেছি, কাজ করেছি, আমি নিজে প্রথম আলোতে লিখেছি এ ব্যাপারে। সেটা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা একটা আমাদের জীবনের অঙ্গ হয়ে গেছে, এটা থেকে দূরে থাকার কোনো সুযোগ নেই।
এবং ভুল তথ্য প্রবাহের সাথে যেটা জড়িত হচ্ছে এটাও আমরা সকলে জানি এবং এর থেকে আমরা দূরে থাকার কোনো উপায় নেই। আমাদের যে সক্ষমতাটা প্রয়োজন সেটা হলো প্রথমত সচেতনতা। মানুষকে বোঝাতে হবে যে যেটা তারা দেখছে সব কিছু অন্ধভাবে বিশ্বাস করার আর কোনো অবকাশ নাই। তাদের মনের ভিতর প্রশ্ন থাকতে হবে এবং কিছু কিছু স্বাভাবিকভাবে বা সাধারণ আমাদের চোখেই ধরা পড়ার কতগুলো চিহ্ন থাকে, সেই চিহ্নগুলোকে মানুষকে বোঝাতে হবে যে এই এই জায়গাতে প্রশ্ন করতে হবে যে এটা কি স্বাভাবিক কোনো একটা ভিডিও নাকি এটা এআই দিয়ে তৈরি করা ভিডিও বা এটা কোনো ডিপফেক ভিডিও। মানুষের ভিতরে এই ধরনের প্রাথমিক শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে যে আমরা বহুদিন থেকে বলে আসছি যে আমাদের এখানে ফ্যাক্ট চেকিংয়ের আমাদের সক্ষমতা খুবই সীমিত। ফ্যাক্ট চেকিংয়ের সক্ষমতা অনেক বৃদ্ধি করতে হবে। আমাদের এখানে ফোরেন্সিক সক্ষমতা প্রায় নাই বললেই চলে। ফোরেন্সিক সক্ষমতা আমাদের বৃদ্ধি করতে হবে এবং এগুলো প্রায় রিয়েল টাইমে করতে হবে। একটা ভিডিও যদি ডিপফেক ভিডিও একবার ছড়িয়ে পড়ে, মানুষের মনের ভিতরে সেটা চলে যায়, তারপরে যদি দুদিন পরে সেটাকে বলা যায় সেটা কোনো লাভ হবে না। এখানে হচ্ছে স্পিডটা খুব ইম্পর্ট্যান্ট। যখনই হচ্ছে তখনই এটাকে বন্ধ করার জন্যে সঠিক তথ্যটা নিয়ে আসতে হবে এবং এটা যে কী ধরনের ফোরেন্সিক ল্যাবের ভিতরে দিয়ে গিয়ে এটাকে চিহ্নিত করা হলো সেটা বলে দিতে হবে, যাতে মানুষ বিশ্বাস করতে পারে যে এটা একটা ফেক ভিডিও বা ডিপফেক ভিডিও এবং এটা সেভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে এটাকে চিহ্নিত করা গেছে। এবং এই ধরনের যারা সংস্থা বা যারা সক্ষমতা যারা অর্জন করবে তাদের উপরে একটা বিশ্বাসযোগ্যতা মানুষের থাকতে হবে যে এই সংস্থা থেকে যখন বলা হচ্ছে যে এটা সত্যি না, তার মানে এটা সত্যি না। তবে আমি দেখতে পাচ্ছি যে অনেকদিন থেকে এ ব্যাপারে কথাবার্তা লেখালেখি হলেও সরকারের পক্ষ থেকে তেমন কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয় নাই, যার কারণে প্রায় আমরা দেখছি দেখতে পাচ্ছি যে fake video, deep fake video ছড়িয়ে পড়ছে এবং সেটাকে প্রতিহত করার জন্যে তেমন কোনো সত্যিকার বা কার্যকর ভূমিকাও কারো পক্ষ থেকে দেখা যাচ্ছে না। এমন না যে আজকে হলো, তিন দিন পরে তারা চিহ্নিত করতে পারলো, তারপরে জানালো, এভাবে কাজ করলে হবে না। এবং এটা যে গতিতে এটা ছড়ায় একই গতিতে এটাকে প্রতিহত করতে হয় বা তার চাইতে বেশি গতিতে এটা প্রতিহত করতে হয়। এখানে যে ধরনের গতিশীলতার প্রয়োজন সেটা এই নির্বাচন কমিশনের এখান থেকে আমরা দেখতে পাই নাই।
স্যার, সরকার কি এক্ষেত্রে প্রাইভেট প্রতিষ্ঠান যারা তাদের কাছ থেকে সহায়তা নিতে পারে কিনা? কারণ এসব বিষয়ে খুব দ্রুত রেসপন্স করতে হয়।
এখানে প্রাইভেট সেক্টরের ভূমিকাটা আরও বেশি বড়। প্রাইভেট সেক্টরের সাহায্য সরকারকে নিতে হবে এবং এটা একটা ভিন্ন জগৎ। অনেক দেশে এই এআই বা এআই কাউন্টার এআই এসব কাজ করার জন্যে এগারো বারো বছর ছেলেকে ছেলে মেয়েদের কনসালটেন্ট হিসেবে নিয়েছে, কারণ যে তারা এই জগতের সাথে তারা সবচেয়ে ভালো বোঝে, ভালো জড়িত, এবং তারা জানে কিভাবে এটাকে বন্ধ করার জন্যে মনস্তাত্ত্বিকভাবে কী কাজ করতে হয়। সো আমরা যদি মনে করি যে এটা আমলাতান্ত্রিক যে গতিতে আমরা কাজ করি Bangladesh এ, সেভাবে করলে এটা কোনো অর্থ হবে না। এটাকে প্রতিহত করার জন্যে যে ধরনের গতিশীলতা দরকার, মানসিকতা দরকার, যে ধরনের উপলব্ধি করার প্রয়োজন, সেইভাবে যদি সঠিকভাবে সঠিক মানুষের নিয়োগ না দিয়ে যদি করা হয় তাহলে কোনো লাভ হবে না। এবং আমি আপনার সাথে সম্পূর্ণ একমত যে এখানে প্রাইভেট সেক্টরকে এটার সাথে জড়িত করতে হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।